আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় হাজিরিন, আজকে আপনাদের সামনে আবার একটি মোনাজাত নিয়ে হাজির হয়ে গেছে, যেটা আমাদের সকলের মা বাবা, যাদের মা বাবা বেঁচে আছেন বা যাদের মা বাবা এই ইহকাল ছেড়ে পরকাল গমন করে চলে গেছেন, তো অবশ্যই আমরা যারা নিজের মা বাবাকে ভালোবাসি এবং নিজের মা বাবার নামে দোয়া করি দোয়া করি নামাজের মধ্যে, নামাজ শেষে, তো এই মোনাজাতটা আমাদেরকে করলে, যে মোনাজাতটা আমাদের মা বাবার জন্য আল্লাহর কাছে আমরা যেভাবে দোয়া করব ইনশাআল্লাহ আজকে হাজির হয়ে গেছি। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা রব্বির হামহুমা রব্বির হামহুমা রব্বির হামহুমা কামা রব্বায়ানি কামা রব্বায়ানি কামা রব্বায়ানি কামা রব্বায়ানি সগীরা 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 রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই মোনাজাতটা বানি ইসরাইল আল ইসরা থেকে, হ্যাঁ, এই ইনার অর্থ হলো, হে পালনকর্তা, আমার পিতা মাতার প্রতি রহম করো, যেমন তারা আমাকে সেই সব কালে লালন পালন করেছেন। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই আমরা যেন এই মোনাজাতটি নামাজের শেষে দোয়াতে ইনশাআল্লাহ অবশ্যই আমরা দোয়া করব নিজের মা, নিজের মায়ের নামে, নিজের বাবার নামে, যারা আমাদেরকে পালন করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকল মা বাবাকে ভালো রাখে এবং সুস্থ রাখে, এবং যাদের মা বাবা দুনিয়া ছেড়ে চলে গেছেন তাদেরকে আল্লাহ যেন জান্নাতবাসী দান করে। আল্লাহুম্মা আমিন।